তুমি বলেছিলে ভালোবাসি, আমি বিশ্বাস করেছিলাম। ভাবিনি এই একটা শব্দ একদিন আমার সবচেয়ে বড় ভ্রম হয়ে দাঁড়াবে। তুমি কাছে আসার ভান করেছিলে, আর আমি দূরে যাওয়ার রাস্তাগুলো ভুলে গিয়েছিলাম। তোমার একটুখানি হাসিতে নিজেকে তুলে দিয়েছিলাম সম্পূর্ণভাবে। আজ বুঝি, ভালোবাসা সবসময় মিলনের গল্প না। কখনো সেটা হয় একতরফা অনুভবের দীর্ঘ অভ্যাস, যেখানে এক পাশ ভালোবাসে, অন্য পাশ শুধু ভালো থাকার অভিনয় করে। তবুও আমি বলি, ভালোবাসি, ঠিক আগের মতোই।